Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, অনেকেই জানতে চাইছিলে যে সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলা ছিল তার আপডেট কি আছে, তো সেই আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওবিসি মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে। দেখো যে জয়েন্টের ফল প্রকাশকে ঘিরে যে জটিলতা এবং ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে যে কয়েকটি মামলা ছিল সুপ্রিম কোর্টে, তার আজই তার শুনানি হওয়ার কথা ছিল। এবং দেখো, রাজ্যের যে অন্য অনগ্রসর সম্প্রদায় তাদের যে শংসাপত্র সংক্রান্ত মামলার শুনানি সেটাও ছিল আজকে সুপ্রিম কোর্টে। তো আজকে সেই সুপ্রিম কোর্টে সেই মামলাগুলির কোনো রকম কোনো শুনানি হলো না। দেখো, আজকে অর্থাৎ সোমবার বেলা এগারোটা নাগাদ বিচারপতি বি আর গবয়ের বেঞ্চে এই মামলাগুলোর শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে প্রথমার্ধেও এই মামলাটি শোনা হয়নি এবং দ্বিতীয়ার্ধে যখন মামলা শোনার সময় আসে তখন তিনি অন্যান্য মামলার শুনানিতে ব্যস্ত হয়ে পড়েছিলেন, সে কারণে এই মামলার শুনানি আজকে হয়নি। এবং দেখো, এখানে বলা হয়েছে যে চলতি সপ্তাহে ফের ওই মামলার শুনানি উঠতে পারে। যদি এই সপ্তাহে এই মামলার কোনো রকম শুনানি না হয় তাহলে নেক্সট সপ্তাহে যখন মূল মামলাটি শুনানি রয়েছে তখন এই মামলাগুলো একই সঙ্গে কোর্টে উঠবে এবং তখনই কোনো না কোনো রায় এখানে দেখা যাবে। দেখো, সুপ্রিম কোর্ট থেকে রাজ্যকে কিছুদিন সময় দেওয়া হয়েছিল এবং তাতে একটি সমীক্ষা করে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল, কিন্তু দেখো সেই রিপোর্ট নিয়েও আর একটা কেস হয় হাইকোর্টে। তো দেখো সেই মামলায় স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট এবং দেখো কোর্টের এই নির্দেশ নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয় এবং তারা জানায় যে রাজ্য চাইলে সমস্ত রকম পরীক্ষা এবং কলেজের যে ভর্তি প্রক্রিয়া সেগুলো চালাতে পারে। এরপরেও কিছু জটিলতা সৃষ্টি হওয়ার কারণে আজকে এই কেসের শুনানিটা খুব জরুরি ছিল, কিন্তু আজ এই কেসের শুনানি হলো না। আশা করা যায় আগামী নয়ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি হতে পারে। দেখো, আজকে এটুকুই আপডেট, যেটুকুনি আপডেট আমি পেলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট যে কোনো আপডেট পেলে তোমাদের সঙ্গে সবার আগে শেয়ার করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং দেখো, তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষার জন্য তোমরা ইংলিশ প্রিভিয়াস ইয়ার বইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। বইটা তোমার আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও দেখো W B K P mock test, G K suggestion, math suggestion ইত্যাদি বইগুলো আমাদের কাছে তোমরা পারচেস করতে পারো। নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, সেখানে তোমাদের ডিটেলস জানিয়ে দেওয়া হবে। এই বইগুলো তোমার আপকামিং চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমার চাকরির পরীক্ষা তোমাকে আরও এক ধাপ এগিয়ে দিতে এই বইগুলো তোমাকে খুবই সাহায্য করবে। তো বইগুলোকে পারচেস করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.